আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ভেলভেট গস কাপড়। ভেলভেট গস কাপড়গুলো অনেক সুন্দর, আর কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার, চারটা কালার নিয়ে এসেছি আপনাদের জন্য। এগুলো জামা, লেহেঙ্গা, টপস বা লেহেঙ্গা টপস অনেক সুন্দর করতে পারবেন। জামা বানানো অনেক সুন্দর, জামার জন্য অনেক সুন্দর। আর লেহেঙ্গা যদি বানান তা আলহামদুলিল্লাহ। অনেকে লেহেঙ্গা আছে দামি দামি, তার সাথে আপনি বডি কাপড় পাচ্ছেন না, তাদের জন্য আপনি বডি কাপড় নিতে পারবেন। দেন কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, আর সিকোয়েন্সটা করা অনেক সুন্দর একটা লুক দিচ্ছে। কালার দেখলে মাথা নষ্ট, যত সুন্দর সুন্দর কালার নিয়ে এসেছে আপনাদের জন্য। দেখেন কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার, যত সুন্দর সুন্দর কালার নিয়ে এসেছে। আর এগুলো কাজগুলো দেখেন মাশাআল্লাহ পিটনো কাজ, কাজগুলো দেখেন পিটনো কাজ। এটা কালার আছে চারটা কালার, আমি চারটা কালার আপনাদেরকে দেখাবো আজকে। এই যে একটা কালার, একটা হবে কালো কালার, আর একটা রেড হবে, এই যে রেড, আরেকটা হবে হচ্ছে পার্পেল, ডিপ পার্পেল কালার। এই চারটা কালার আপনাদের জন্য। আর কিছু নেট দেখাবো। এগুলো হচ্ছে Indian chicken net, chicken net. এগুলো জামার জন্য অনেক সুন্দর হবে, জামা টপস লেহেঙ্গার জন্য অনেক সুন্দর। জামা লেহেঙ্গা টপসের জন্য অনেক সুন্দর একটা ডিজাইন, ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইন। আর কিছু লেহেঙ্গার জন্য কাপড় নিয়ে এসেছি, এগুলো জামা লেহেঙ্গা সবই করতে পারবেন। ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, নায়রা গায়রা সাররা সবই করতে পারবেন।
সারাদিন না ঘুরাই 50 কেজি 3 কেজি আর বলে ঘুরাই নেই।
কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার। এগুলো হচ্ছে বারিশ নেট, বারিশ নেট। কালারগুলো আপনারা ধীরস্থ দেখেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ এবং খোলা থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি চলে। যারা পরিচিত তাদের শুধু অ্যাডভান্স করলে চলবে, যারা অপরিচিত তাদেরকে অ্যাডভান্স করতে হবে। পরিচিত কাস্টমার যারা একবার নিয়েছেন তাদের শুধু অর্ডার করলে চলবে, তাদের কোনো অ্যাডভান্স লাগবে না। আর যারা অপরিচিত তাদেরকে অ্যাডভান্স লাগবে। অ্যাডভান্স ছাড়া তো কাপড় দেওয়া যায় না, এগুলো কাপড় কেটে দিতে হয়। আর ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইন। ডিজাইনগুলো আপনাদেরকে সুন্দরভাবে দেখাচ্ছি, ভিডিওটা কেউ টেনে দেখবেন না। যারা আমাদের চ্যানেলে নতুন তারা একটা সাবস্ক্রাইবার করবেন, করে আপনারা ভিডিওটা ধীরে দেখবেন। আর দেখেন
100 গ্রাম হিসাব করো, শুধু 5 টাকা 100, তা তো 25 টাকা আছে।
মিষ্টি হবে ওটা দেখা লাগবে না, মিষ্টি করা হবে।
আর কিছু নেট দেখাবো, আমাদের এ পাশে কিছু নেট আছে সেগুলো দেখাবো।
তাহলে হবে না বলে আজকে আপনার
এই যে নেটগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর নেট।
মশলা হলে কোনটা মশলা ওটা আছে, খাওয়া আছে, গোস করে ঠিক আছে। গারো মাক্কা গারো মাক্কা
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন। এই যে সাদা এই কাপড়টা দিয়ে অনেকে গাউন বানালে অনেক সুন্দর লাগবে।
খাওয়া যাচ্ছে না।
এই গাউনের জন্য এটা গাউন শাড়ি বানাতে পারবেন, অনেক সুন্দর লাগবে এই সাদা কার। এই হচ্ছে নেট, অনেক সুন্দর একটা নেট।
এই মাখাটা 20 টাকার দিন তোর বাবু টাকা ধর
আপনাদেরকে এক কালার সীমার দেখাবো, যেগুলো হচ্ছে গ্লেজি সীমার। এই গ্লেজি সীমার দিয়ে আপনার শাড়ি মেক করতে পারবেন, জামা পায়জামা মেক করতে পারবেন। শাড়ির জন্য বেশি নেয়, শাড়ি, জামা পায়জামা, জামা সব কিছু করতে পারবেন, টপসও করতে পারবেন। কালারগুলো দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালার নিয়ে এসেছি আপনাদের জন্য। কালার অনেক কালার আছে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনি যোগাযোগ করবেন। যারা বগুড়া সদরে বাসা তারা সরাসরি দোকানে এসে কাপড় নিতে পারবেন। আমাদের দোকানের নামটা হচ্ছে রনি ক্লথ স্টোর।
গারো মাক্কা গারো মাক্কা
কালারগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার,
2000 টাকা কেজি লাগিয়ে দিল, জানিস না?
এত সুন্দর সুন্দর কালার নিয়ে এসেছি, পর্যাপ্ত কালার আছে এখানে।
খবর জানিস?
হয়তো অনেকে সুন্দর সুন্দর জামার আছে, তার সাথে পায়জামা পাচ্ছেন না, এই যে পায়জামা বানাতে পারবেন। পায়জামা বানালে অনেক সুন্দর লাগবে, দামি দামি গস কাপড়ের সাথে এই পায়জামাটা অনেক সুন্দর লাগবে। কালারগুলো দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালার। তো আমরা ছিলাম রনি ক্লথ স্টোরে, রেল আলামিন সুপার মার্কেট, বগুড়া, দোকান নাম্বার 76। পাশের নাম্বার থাকবে 01708543856। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনি যোগাযোগ করবেন। আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি চলে। আর ব্যস্ততার সময় দেওয়ার জন্য আপনাদেরকে ধন্যবাদ। পরবর্তীতে আরও কিছু নতুন ভিডিও নিয়ে আসবো। সেই সূত্রে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।